বানিয়ে দেবো একটুখানি দিদি?
না থাক, তুমি খাও, আমি বানাচ্ছি।
না, গরম গরম চা খেতে খেতে বানাও।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম একটু কটা বানিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। দাও চাটা খেয়ে নিবি, চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নাও।
খাচ্ছি। এই পিঠে
হ্যাঁ, এই পিঠে কি পিঠে শুনি?
এটা এই পিঠে বলে পুলি, পুলি, দুধ পুলি, দুধ পুলি।
দুধ, দুধ পুলি, এটাকে নিয়ে যাবো সেনবাজারের মুখে বিক্রি করব, চার পিস তিরিশ
তাই
কালকে ওইখানে ওখানে পিঠে পিঠে নিয়ে বসেছে মনি, ওই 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 যে মাথায়
টাকা।
মাথায়
স্বামী স্ত্রী দুজনে বসতে।
ও ওদের পিঠে ভালো না।
হ্যাঁ, আমি একবারই খেয়েছিলাম, আমি একবার খেয়েছিলাম।
এত বড় বড় লেকচার ঝাড়ছ, দেখি কিরম তুমি নিজে কেমন পিঠে বানাও সেটা আগে চাখি, তারপরে বলবে ওর পিঠে ভালো না।
হ্যাঁ,
আরে ও কি করে, চালগুড়ির সঙ্গে একটু নারকলের এইটা দিয়ে ব্যাস একটা বাটি করে দিয়ে গরম জলে
ও,
না না, একটুখানি এইটুকু বাটিটা পাতলা, ও লস, ও খাবো না তাও ভালো।
দিয়ে। হ্যাঁ জানি জানি।
কার পিঠে ভালো হচ্ছে সেই নিয়ে এখন কম্পিটিশন চলছে, কে ভালো বানায় কে খারাপ বানায় চলছে।
আরে আমাদের পিঠে ভালো হবে।
হ্যাঁ, তোমরা পিঠে যেমন দিতেও পারো ধাপাস ধাপাস, তেমনি পিঠে ভালো তো হবেই।
সেন সেনবাজারের মুখে তিরিশ টাকা চারটে, যে খাবে চলে এসো।
পাটি সাপটা পিঠা পনেরো টাকা কুড়ি টাকা করে বিক্রি করতেছে বাবা।
হ্যাঁ, এখন অনেক দাম। আরে ভূতান বলছিল এই আমাদের জেনারেশনটাই পিঠে পর্ব হয়তো জানবে, কিন্তু এর পরের জেনারেশনরা পিঠে কি হয়তো জানবেও না, কিনেই খাবে।
খায় না দিদি? না, হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো খাচ্ছে।
যাই হোক, আর শ্বশুরমশাই মারা গেছেন বলে এবছর আমাদের পিঠে পার্বণ নেই। আমি দিদাকে তাই বলেছিলাম তুমি কি পিঠে খাওয়াবে, তা দিদা কথা রেখেছে, বানাচ্ছে। আজকে পিঠে পর্ব হবে। পৌষ পার্বণ তো গতকাল চলে গেছে, গতকাল হয়নি,
দিদি চা খাও, চাটা খেয়ে না, ঠান্ডা ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ
আজকেই বানাচ্ছে। তা উপভোগ করি পিঠে খাওয়াটা, ওনাদের উটপটাং কথাবার্তাগুলো উপভোগ করি।
গত বছর তোমার শ্বশুর এবারে পিঠে করবো না, বললাম না, দুধ এনে দিচ্ছে, পায়েস করলাম একটু।
দুজনে এক জায়গায় বসেছে মোটামুটি আজকে। আর সব থেকে লেটেস্ট খবর কি জানো, এরা দুজনে কিন্তু দুই বিপরীত, একজন বাঙাল আর একজন এদেশীয়, একজন ঘটি আর একজন বাঙাল, দুইজন এক জায়গায় বসেছে।
ঘটি, আমি ঘটি।
কি মহা মূল্যবান স্মৃতি আমি তুলে ধরে রাখছি।
উমা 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 বলেছে
হ্যাঁ,
হ্যাঁ
ওকে কে বলে কে আ লাগছে লাগছে তুই হাতে ব্যথা
করুক করুক করুক, করতে দে, করুক, একসাথে তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, দুধ জাল
আমিও
দিদি
দিতে বসিয়ে দিতে।
করি।
আর আর পুর দেবো? দেখো তো
না, ছুরিটা একটু ছোট করো, ছোট, হ্যাঁ বেশি বড় বড় করো না, কেন বলতো, তাহলে কমে যাবে, লোককে দিলে তাহলে আমরা খেতে পাবো না।
ছুরি ছোট করবো কেন গো?
ও তুইও বানাবি?
হ্যাঁ বলেছিলাম।
হাতটা ধুয়েছি।
এটা কি হলো? এটা মানে কম দিচ্ছে যাতে লোক লোককে দিলে আমরা খেতে পাবো না।
এই টুকরে গেল।
এ রাম, এ দেশীয়দের মানসিকতা এইরকম।
বেশি বড় বড় করলে কম হয়ে যাবে। ও মা, এই কি অত না?
কই মাম কিছু বলবে না?
হ্যাঁ
তুমি কিছু বলবে না?
হ্যাঁ, ওইটুকুনি।
দাদা দিদি হাতে একটু করে গুটিয়ে দাও তো।
ও বাবা, হ্যাঁ
দিদা হাতে একটু গুটিয়ে দাও তো।
যাকে যা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে করো। চাটা খেয়ে নাও, ঠান্ডা মেরে যাবে দিদা।
হ্যাঁ,
একটু অল্প করে দাও।
এই যে এরকম নাও সেইটা, তাহলে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, ওই তো সুন্দর হচ্ছে দিদি। এরকমভাবেই আমরা করি, কেননা আমরা তো সবাই খাবো না মিলেমিশে।
এরকম দিদা।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো আমি ইয়ার্কি মারলাম।
হ্যাঁ
যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, ওই অল্প অল্প করে সবার হয়ে যাবে।
হ্যাঁ
তাই তো আবার কি?
দেখো তো দিদা।
অত বানাতে গেলে শুয়ে পড়তে হবে।
হ্যাঁ, ওই তো বাবা, দেখেছো
না ভাই,
হুম,
বাঙালের পো করছে ছুরি, দেখো।
করুক করুক, শিখে রাখা ভালো।
হ্যাঁ ঢোকা।
দিদি বলছি এরকম করে দেবো ভালো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ওই তো, এই তো এরকম
এটুকু দেবো তো?
এখানে দুধ জাল হচ্ছে। ক লিটারে ক লিটার দিয়েছো দিদা দুধ?
দেড় লিটার।
দেড় লিটার দুধে এটা ওটা পড়বে, সব হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে।
চিনিটা কি আগে দিয়ে দিয়েছো না পরে দেবে?
চিনিটা দিয়ে দিয়েছি, গুড়টা পরে দেবো।
গুড়টা এটা হয়ে যাবার পরে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেননা যদি বাই চান্স যদি ছানা কেটে যায়,
হুম হুম। এটা দিয়ে ফুটাবে তো একটুখানি,
এটা এখন ফুটবে।
একটু ফুটবে, তারপরে গিয়ে গুড়টা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেননা এখন গুড়টা দিলে গুড়টা ইয়ে হয়ে যাবে।
গুড়টা ভেঙে না দিলেও ঠিকঠাক হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, গুড় গলে যাবে, গ্যাসে তো বসানো,
ঠিক আছে, ব্যাস
ভেঙে আর দিতে লাগবে।
কমপ্লিট। এরপর কিশমিশটা দিয়ে দিলে ওকে।
ব্যাস, হ্যাঁ, কিশমিশটা দিয়ে দেবো।
হুম। আহা, কতক্ষণে মুখে ঢোকাবো তাই ভাবছি।
হ্যাঁ, তুমি আগে খাবে, তোমার জন্যই তো বানিয়েছি।
Thank you, thank you, thank you.
ওই দুটো শুনলে আমাকে একজন বলবে বুড়ির বাচ্চা রাত্রিরে কেক খাইয়েছি।
হিংসুটে,
হ্যাঁ, আর আর একজন বলবে ও মণিমাকে যাও দিয়ে আসো।
দুটোই হিংসুটে।
হুম, আমাকে ছাড়া চলে না এই লম্বুর,
হুম, আসলে আসলে ওরা তোমার পেছনে লাগে।
লম্বুর আমাকে ছাড়া চলে না।
তুমি খেপে গিয়ে একটু চিৎকার করো, ওরা ওটা ভালোবাসে শুনতে।
হ্যাঁ
গালাগালি দাও, চিৎকার করো, ওগুলো ওরা শুনতে ভালোবাসে।
হ্যাঁ, দুটো
ওদের কান যেন সার্থক হয় তোমার গালাগালি শুনে।
ছোট নাতিটাকে বলবো না, এই এইটাকে আমার কাছে যেখানে।
তোমার ছোট নাতিও কিছু কম না, ওটা চেঁচায় আর তোমার ছোট নাতি ফুসমন্তর দেয়।
হুম, হ্যাঁ, ঢ্যাম।
বাহ, রংটা বেশ তো ভালোই হয়েছে।
হুম,
চিনি কতটা দিয়েছো? আমার তো আবার বেশি খেতেও পারবে না।
এক ফুটো দিয়েছে মনে হয়।
না
হুম, ভালো হয়েছে।
ভালো আছে।
হুম, নো ডাউট ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দিদা সবার আগে কিন্তু আমাকে দিল তোরা ভাত।
যাও।
হুম, দুর্দান্ত হয়েছে। দিদার জয় জয়কার হোক, এ দেশীয়দের জয় জয়কার হোক, বাঙালদেরও জয় জয়কার হোক।
হুম হুম, ভুলো না তো।
রান্নার হাতটা অন্যরকমই সবারই, এক একজন এক এক রকমভাবে করে।
হুম,
তবে দিদার পিঠে পুলি সত্যিই ভালো হয়েছে। তোমরা ব্লগটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও।
এই ওটা ওটা মাকে দিয়েছি, মা থাক তোকে দেবো তো।
আর খুব শিগগিরই আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি, অবশ্যই সঙ্গে থেকো। টাটা।